ভালোবাসার মানুষকে ইহকালে না পেলে পরকালে পাওয়ার জন্য মোনাজাতে যাতে চাওয়া যাবে কিনা দেখুন আমরা আমাদের সমাজের একটা বড় রোগ হলো একটা বড় রোগ হলো আমরা অনেকে মনে করি যে আখেরাত কবর হ্যাঁ পরজগত পরকাল এগুলো বোধ হয় কোন পিকনিক স্পট টাইপের কিছু প্রশ্নের ধরন দেখলে এরকম বোঝা যায় কদিন আগে হ্যাঁ কম্পিউটারে লিখে নিয়ে আসছে কদিন আগে একজনে প্রশ্ন করেছেন এক জায়গায় প্রশ্নটা ছিল এরকম যে বলতেছে হুজুর একজন বাবা তিনি বলেছেন আমি ছেলে মেয়েদেরকে বলছেন আমি তোদের জমি জমা বাগজ করে দিয়ে যাব না বলে দিয়ে যাব না কে কতটা পাবে কারণ আমি চাই আমি কবরে শুয়ে শুয়ে তোদের কামড় কামড়ে দেখবো মজা নেব তো আমি প্রশ্ন উত্তরে বললাম যে চাচা এই কথা বলছেন যে বাপ এই কথা বলছেন এই বাপ ঠিক এরকম উনি মনে করছেন কবরটা বোধ হয় কোনো রেস্তোরাঁ টেস্তোরাঁ টাইপ কিছু মনে হয় এটা বোধ খুব পিকনিক স্পট টাইপ কিছু মজা নিবেন তিনি দৌড়ের উপরে থাকবেন সেই চিন্তা নাই উনি ওখানে বসে বসে মজা দেখার চিন্তা করতেছেন তো ভাইরা আমার এক নম্বর কথা হলো যে প্রশ্ন করেছেন এগুলো হলো যৌবনের ব্রম একটা বিশেষ বয়সের পাগলামি বয়স চলে গেলে এগুলো থাকে না মানুষ সংশোধন হয়ে যায় একটা বয়সে মনে হয় অমুকের ছাড়া বাঁচব না তমুককে ছাড়া শেষ হয়ে যাবো আনকারি তান কারাঙ্গে হ্যাঁ এগুলো সব একটা পাগলামি বয়সের থাকে এই বয়সটা যখন চলে যাবে পরিণত বয়স হবেন তখন নিজের আফসুস হবে এখন মনে যত পাগলামি হয় এগুলো একটা ডায়েরিতে লেখা রাখবেন একটা ডায়রি নেবেন একটা কলম নেবেন নিয়ে এগুলো শুধু লেখা রাখবেন এবং এই ডায়রি কাউকে দেখতে দিবেন না যখন পরিণত বয়স হয়ে যাবে চল্লিশ পার হয়ে যাবে তখন এই ডায়রিগুলি দেখবেন আর লজ্জায় লাল হয়ে যাবেন যে আমি এত পাগল ছাগল ছিলাম এ তো বেকুব ছিলাম আমি বুদ্ধিসুদ্ধি আমার মাথায় এত কম ছিল এগুলো হলো বয়সের পাগলামি যুবক ভাইরা এই বয়সের পাগলামিকে ওভারকাম করা এটাকে কন্ট্রোল করতে পারা এটাই তো ইমানদার যুবকের সার্থকতা এটাই তো ইমানদার যুবকের চ্যালেঞ্জের জায়গা যে আমি এটাকে ওভারকাম করতে পারবো আমি ঢিলা যুবক হব না যে যেখানে ভালো লাগা ওখানে কাজ হয়ে গেলাম চিত হয়ে গেলাম পড়ে গেলাম মরে গেলাম শেষ হয়ে গেলাম এটা তো ঢিলা যুবকের কাজ আর টাইট যুবকের কাজ আত্মনিয়ন্ত্রণকারী যুবকের কাজ আত্মশাসনকারী যুবকের কাজ নিজের প্রতি নিজের কন্ট্রোলিং পাওয়ার আছে সেই রকম মুসলিম যুবকের কাজ হলো যে ভালো লাগলে আমি সেখানে কাত হয়ে যাব না এই যে রমজানের রোজা আমাদেরকে শেখায় পিপাসা আছে পানিও আছে আমি পান করছি না আমার লাগবে দেখি আমি সেটা করব না কারণ আল্লাহ নিষেধ আছে আরাম করেছেন আল্লাহ তারা সো আমি সেদিক যাবো না তো এই জিনিসটা তো আমাকে শিখায় আত্মনিয়ন্ত্রণ করা যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না যেখানে সেখানে এরকম কাত হয়ে পড়ে যায় এবং ডাইরেক্ট হয়ে যায় এ অসুস্থ যুবক আর সুস্থ যুবক হল সে যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে এই জন্য আপনার কারোর সাথে রিলেশন হয়েছে হারাম সম্পর্ক হয়েছে আল্লাহর জন্য সেটা ত্যাগ করে আসবেন সেটা তো করেনই নাই উল্টা বরং চিন্তা করতেছেন দুনিয়াতে যেন পাইলাম না আল্লাহ তাহলে আগ্রাতে যেন পাই আখেরাতে যায় ফেরেশ তাদের গুরুদের আপনি আপনার নিজের সরকার তেল দেওয়ার চিন্তাও পাবেন না আবার দুনিয়ার তার কথা মনে পড়ার কথা প্রশ্নই ওঠে না আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করো